আজ শুক্রবার তেসরা মাঘ দু হাজার পঁচিশ সালে সতেরোই জানুয়ারি মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি আপনারা একশো আটবার জপ করে দিন শুরু করুন না, সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, বহুলাংশে উপকৃত হবেন। মাতা লক্ষ্মীর নাম জপ ধ্যান আরাধনা আপনারা করুন, এটিও আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। আর এর সাথে সাথে আপনারা যদি পারেন স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ দিয়ে স্নান করুন, regular perfume body spray use করুন, লক্ষ্মীর পাঁচালি পড়ুন সন্ধ্যাবেলার সময় স্নান আদি সেরে, এটিও কিন্তু আপনাদেরকে উপকৃত করতে চলেছে। যারা প্রেমের জীবনে সফলতা চান অথবা বিখ্যাত বা ফেমাস হতে চান, ক্রিয়েটিভ সেক্টর, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অভিনয়ের জগতে পপুলার হতে চান, অথবা আপনারা মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী, catering, beauty parlour, news media, entertainment, modelling, photography, videography, restaurant, hotel business, ফুলের ব্যবসা, এই ধরনের জগতে আছেন, তাদের জন্যও কিন্তু শুক্রের মজবুতি এক কথায় অত্যাবশ্যক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। অসুস্থতা থেকে সুস্থ হওয়ার জন্য দিনের শুরুতেই শুরুতেই যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। প্রতিযোগিতামূলক কোনো খেলাধুলোতে অংশগ্রহণ করতে পারেন অথবা আউটডোরে আপনারা যান, বন্ধুবান্ধবদের সাথে মানসিক প্রফুল্লতা অর্জন করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে, তবে খরচও কিন্তু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয়ে কিন্তু ঘাটতি পড়তেই পারে। পেশাদারি ক্ষমতাকে ব্যবহার করে পেশাগত সম্ভাবনাকে বৃদ্ধি করুন। কর্মের জগতে অফুরন্ত সাফল্য কিন্তু আপনারা লাভ করতেই পারেন। নিজেকে নিয়ন্ত্রণকারী অবস্থানে আপনারা রাখুন, সকল দক্ষতাকে একান্তভাবে নিমজ্জিত করবার চেষ্টা করুন। আপনার বাড়ির কোনো সদস্য আজ আপনার সাথে সময় কাটানোর জেদ করতে পারে, যার কারণে আপনার অনেক সময়ও কিন্তু নষ্ট হতে পারে। দুঃসময় কিন্তু আমাদের অনেক শিক্ষা দেয়। পারিবারিক উত্তেজনায় মনোযোগকে ভ্রষ্ট হতে দেবেন না। আত্মকরুণায় নিমজ্জিত না হয়ে বরং এ থেকে শিক্ষা গ্রহণ করে ভবিষ্যৎ জীবনকে মহিমান্বিত করবার চেষ্টা করুন। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি।